সোনার হরিণ। সুপ্রিয় দর্শক, কিভাবে আপনি এই সোনার হরিণের দেখা পাবেন, কিভাবে আপনি সোনার হরিণ আপনার বাসা বাড়িতে পালন করবেন, কিভাবে গড়ে তুলবেন খামার, কোথা হতে হরিণ পালনের অনুমোদন নেবেন, কিভাবে কিনবেন, যত্ন ও পরিচর্যা করবেন, বিক্রয়ের নিয়ম, মোট কথা হরিণ পালনের বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। হরিণ খুব নিরীহ প্রাণী। নিরীহ বলেই সম্ভবত আমরা সব বয়সী সকল শ্রেণী পেশার মানুষ হরিণ খুব পছন্দ করি। বাংলাদেশে পাঁচ প্রজাতির হরিণ পাওয়া যায়। এগুলো হলো সাম্বার হরিণ, মায়া হরিণ, চিতল হরিণ, বারোশিঙ্গা হরিণ ও পাড়া হরিণ। আমাদের দেশে বেশি দেখা যায় চিতল হরিণ বা চিত্রা হরিণ। বন বিভাগ সূত্র মতে বাংলাদেশে বর্তমানে প্রায় দুই লাখ চিতল হরিণ আছে। এর অধিকাংশই রয়েছে সুন্দরবনে। একটা সময় ছিল চিড়িয়াখানা, বিভিন্ন রিসোর্ট, শিল্পপতি, খামারি ছাড়া অন্য কারো হরিণ পালনের অনুমতি ছিল না। তবে এখন ব্যক্তি পর্যায়েও হরিণ পালন সম্ভব, কিন্তু নিতে হবে অনুমোদন ও মানতে হবে বেশ কিছু নিয়ম। হরিণ পালনের জন্য বন বিভাগ হতে লাইসেন্স ও পজেশন সার্টিফিকেট নিতে হবে। শখের উদ্দেশ্যে সর্বোচ্চ দশটি চিত্রা হরিণ পালন করা যাবে। এর বেশি হলে খামার হিসেবে গণ্য হবে এবং খামারের অনুমোদন নিতে হবে। আমাদের দেশে শুধুমাত্র চিত্রা হরিণ পালন করা যায়। লাইসেন্সের জন্য সংশ্লিষ্ট এলাকার বন কর্মকর্তার কাছে আবেদন করতে হবে। আবেদনকারীর নিজস্ব মালিকানায় জায়গা থাকতে হবে অথবা ভাড়ায় নিজের দীর্ঘমেয়াদী দখল থাকতে হবে। প্রতিটি হরিণের জন্য একশো বর্গ ফিট আয়তনের জায়গা এবং দশ ফিট উঁচু শেড থাকতে হবে, যেখানে দানাদার খাবার, খনিজ লবণ ও সুপেয় পানির ব্যবস্থা থাকতে হবে। আবেদনের সাথে কিছু তথ্য দিতে হবে, যেমন আবেদনকারীর এনআইডি ও ছবি, জায়গার মালিকানার দলিল, খতিয়ান, খাজনার কপি, নকশা ইত্যাদি। আবেদন পাওয়ার পর সংশ্লিষ্ট বন কর্মকর্তা আপনার জায়গা বা শেডটি পরিদর্শন করবেন। আপনার জায়গাটি হরিণ পালনের উপযুক্ত কিনা সে বিষয়টি দেখবেন। সবকিছু ঠিক থাকলে সংশ্লিষ্ট বন কর্মকর্তা বিভাগীয় বন কর্মকর্তার নিকট হতে আপনার আবেদনটি অনুমোদন করে আপনাকে দিবে। এরপর আপনি হরিণ ক্রয় বা সংগ্রহ করতে পারবেন এবং হরিণ পালন করতে পারবেন। হরিণ আপনি কোথা থেকে কিনবেন? হরিণ কিন্তু হাটে বাজারে ক্রয় বিক্রয় হয় না। আপনি হরিণ কিনতে পারবেন চিড়িয়াখানা হতে কিংবা সে সকল খামার হতে যাদের ক্রয় বিক্রয়ের অনুমতি আছে। হরিণ খুব ভীত প্রাণী, তাই হরিণকে পরিবহন করতে হয় খুব সাবধানে। অধিকাংশ হরিণ মারা যায় ভয়ে আতঙ্কে স্ট্রোক করে। তাই হরিণ পরিবহনের সময় অভিজ্ঞ লোকের তত্ত্বাবধানে এবং বিশেষ নিয়ম মেনে আপনার খামারে নিয়ে আসতে হবে। হরিণ পালনের যাবতীয় বিষয়, যেমন হরিণ অসুস্থ হলে হরিণের জন্ম, মৃত্যু সংশ্লিষ্ট বন কর্মকর্তাকে অবহিত করতে হবে এবং রেজিস্টার পরিপালন করতে হবে। হরিণ পালন করা গেলেও হরিণ জবাহ করা যাবে না, অর্থাৎ হরিণের মাংস ক্রয় বিক্রয় ও খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। প্রতি বছর লাইসেন্স নবায়ন করতে হবে এবং প্রতিটি হরিণের জন্য পৃথক পৃথক ফি দিতে হবে প্রতি বছর। হরিণের প্রিয় খাবারগুলো হলো কেওড়া ফল ও পাতা, যেটি সুন্দরবনে পাওয়া যায়, কিন্তু আপনার জন্য কেওড়া ফল ও পাতা পাওয়া সম্ভব নয়। আপনি দিতে পারেন ঘাস, লতা পাতা, গাছের কুচি, ডালপালা ও বাকল এবং বিভিন্ন ফল ও বাদাম, যেগুলো হরিণের খুব প্রিয়।
ভুট্টা, ওটস, গম ও গমের ভুসিও দিতে পারবেন। যে খাবারগুলো সহজে হজম হয় এবং প্রয়োজনীয় পুষ্টি যোগায় এরকম সুষম খাবার অবশ্যই দিবেন। পর্যাপ্ত পানির ব্যবস্থা থাকতে হবে। হরিণের বিচরণের জন্য পর্যাপ্ত খোলামেলা জায়গা রাখতে হবে। হরিণের তেমন অসুখ বিসুখ হয় না। বন্যপ্রাণী প্রকৃতিতে থাকতে পছন্দ করে। নিরিবিলি প্রকৃতির মতো করে ভয়হীন পরিবেশ সৃষ্টি করে লালন পালন করতে পারলে খুব ভালো হয়। হরিণের দাম বিভিন্ন খামারে বিভিন্ন সময়ে দাম বিভিন্ন রকমের হয়ে থাকে। চিড়িয়াখানা কর্তৃক নির্ধারিত রেট হচ্ছে প্রতিটি হরিণের জন্য পঞ্চাশ হাজার টাকা। ছোট বড় মেল বা ফিমেল ভেদে দামের ভিন্নতা হয় না। শখের বশে শুরু করলে প্রথমে একটি মেল ও একটি ফিমেল দিয়ে শুরু করা ভালো। আপনি হরিণ পালন করতে চাইলে আপনার অবশ্যই হরিণের আচরণ, খাবার ও এদের পরিবেশ এবং হরিণ পালনের নিয়মকানুন জানা জরুরি।